তাও সেই বংশীবাবু বলছে আমার সঙ্গেই লাগাবো কাড়া। মরে তো মরবে কি এখন, যদি সেবার আধমরাই হয়েছিল বাঁধে ঢুকে, এবার একবারে পুরাটা ওইখানে না হয় দিয়েই আসবো।
হুম একটাই কথা আমি বলছি, যেমন কাড়াই কাড়াই যেমন করে যুদ্ধ, এই যেমন মালিকে মালিকে বলছে এরকম যেমন না হয় দ্বন্দ্ব। আর ইয়ার সঙ্গে উয়াকে আর উয়ার সঙ্গে হারার পরে জিতার পরে লাগাতেই হবে, কিটা কিন্তু লয় কারো বাপের সাধ্য।
তোমায়
হ্যাঁ, দৈনন্দিন তো নতুন নতুন ভিডিও নিয়েই হয়ে আসা। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু খুব হাই ভোল্টেজ বালা কিন্তু ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যে যেখানে আছেন যেভাবে কিন্তু আছেন কাম কামাই করে কিন্তু আপনার দু মিনিট সময় দিয়ে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু কি হাই ভোল্টেজ বালা ভিডিওটা বটে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটা ছোট্ট মোট্ট কথা বলে থাকি, যদি এরকম ভিডিও দেখতে মন করে বা আমার ভিডিও যদি দেখতে মন করে আপনার ওই সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে মনটা মতো ভিডিও দেখতে পাবেন। হ্যাঁ না বলছি হ্যাঁ, নমস্কার।
নমস্কার,
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
যাই হোক, রাটা নাই পরিষ্কার, কি ব্যাপার
একদম একটু প্রবলেম আছে রোদ গরমে।
প্রবলেম? যাই হোক, তো বলছি নাম কি আছে আপনার?
আমার নাম ভাই প্রাণ কৃষ্ণ সিংলায়া।
প্রাণ কৃষ্ণ সিং লায়া। আচ্ছা আচ্ছা, তো বলছি ওটা তো অনেকবার খবরটা হয়েছে দিয়া, বর্তমানে এখন আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ওই মোটামুটি আছি, এই খরা লোক তো ঠিকই আছি।
খড়া। হ্যাঁ, আর শুনতেছিলি বলছি মরে গেছে নাকি আপনার কাড়া?
হ্যাঁ মরিয়েছিল, যেহেতু এখন লোকে যারা দেখিয়েছে তারা বলছে মরিয়েছে, তো বলি মরিয়েছে তো মরিয়েছে, আর কি করা যাবে বলো, ওটা তার কোনো ওই বাঁচলে ওরকম হয়তো পথে ডাক্তার চিকিৎসা মিকিৎসা করে বাঁচিয়েছে।
হ্যাঁ, ঘুরে বাঁচিয়ে গেল, ঝাড় ফুঁক থুঁক থুঁক দিয়ে বাঁচিয়ে গেছে।
হ্যাঁ বাঁচিয়েছে।
যাই হোক, ব্যাপার হচ্ছে হ্যাঁ কাড়াটা বটে কিন্তু ইনার বুড়া, ইনিও হয়েছে খড়া।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই কিন্তু ভালো সালো খাট হলো কিন্তু বসতে হচ্ছে ইনার সঙ্গে টেढ़া টেढ़া।
টেরা, হ্যাঁ টেরা, হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে যখন আলি আমি অনেকদিন পর, হ্যাঁ না, হ্যাঁ তো বুড়া পর, হ্যাঁ এখন জ্যৈষ্ঠ মাসে যখন লিচি খবর, তার আগে আমি এখন জানতে শুনবো বা জানবো যে আপনার এখন চালাই ফুরানছেন নাই গোবর?
হ্যাঁ গোবর গোবর অবশ্য চালাই শেষের মতনই বটে। এখানে এই কুলিমুড়ে একটা গাড়ি লোড করা গেছে।
আচ্ছা, লোড করাই আছে, মানে শেষে দাঁড়া দাঁড়িয়ে বটে।
হ্যাঁ হ্যাঁ শেষের ধার।
রিসেন্টলি তো আপনি কোথায় লড়াই করেছেন?
এখন রিসেন্টলি ওই বংশীবাবুর সাথে।
বংশী বাবুর সাথে। আচ্ছা আচ্ছা, তারপরে এখন আপনার কাড়াটা এখন অনেকেই বলছিল বলছে মারা গেছে, হেই হয়েছে সেই হয়েছে, মোটামুটি এখন জীবিতই আছে।
হ্যাঁ হ্যাঁ জীবিতই আছে।
আপনার কিন্তু টেনশন নেবেন না, অনেকে কিন্তু কোয়েশ্চেন করে বা কমেন্ট করে বা এমনি তো আমাকে প্রশ্ন করে যে মরেছে কি বাঁচা আছে, কিন্তু এনার কাড়া এখন বর্তমানে সেই লেভেলে ইয়ং লোকের মতন কিন্তু দৌড়ে বলছে, কোনো কিন্তু অসুবিধা নাই। হ্যাঁ না?
হ্যাঁ
তো পরবর্তী ক্ষেত্রে এখন কোথায় দেখাবেন, গাঁয়ে না বাইরে?
এখন দেখো যারা ওই ধরো ওই রিসেন্ট লাগাই নিয়ে এসেছি, কিন্তু ওরা আরো বলছে যে পানু সিংয়ের সঙ্গেই লাগাবো, আমার সঙ্গেই লাগাবো।
হ্যাঁ, আপনার সাথে লাগাবো, মানে রিসেন্টলি লাগাই এসেছে মানে মহাশয় বংশী বাবু।
হ্যাঁ বংশীবাবু, তো আমি তো আর মানে এখন যেহেতু মানে ইহা আছে মানা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে এই টার্গেট ফার্গেট করা আছে মানে ওটা।
টার্গেট করা আছে পুরাটাই মানা, কিন্তু ওই বংশীবাবু এখন বলতে গেলে পরস্পর করেই টার্গেটটা করছে,
আচ্ছা আচ্ছা, কিরকম করছে?
বলছে আর ওই পানু সিংয়ের সঙ্গে লাগা লাগাবো আনুক কাড়া।
আচ্ছা আচ্ছা,
তো তাহলে ধরো আমার তো একে বুড়া কাড়া, তাহলে যদি যেহেতু আমার কাড়া একবার কাড়াই পরাজয় করেছিল করেছিল তাহলে ওই পরাজয় কাড়াটাই ওর, যেহেতু একটা জয় হয়েছিল, তাহলে কি করবো এখন, যখন ও লাগাবে বলছে তাহলে ওর ওই জয় কাড়াটাই আনুক, লাগাক।
হুম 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 আচ্ছা, না না এখন জয় কাড়াটা আনুক, তার আগে এখন আপনি একটু বলেছিলেন যে আমারটা ওখানে পরাজয় হয়েছে, তো কিভাবে পরাজয় হয়েছে একটু জানার বিষয় অনেকেরই জানতে বাকি আছে।
ওটা দেখো এখন কাড়া তো যে কোনো প্রকার পরাজয় হয়েছে, হয়েছে তো, আমার যেহেতু বুড়া কাড়া হয়েছে তোকেও পরাজয় হতে পারে, হয়েছে তো পরাজয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, যে কোন করে পরাজয় হয়েছে,
হ্যাঁ, আমার কাড়া সে বাঁধে ঢুকে মরেও ছিল, সে কোনো প্রকার গলা দড়ি গলা গলি করে কোনো প্রকারে বাঁচায় এনেছে।
বাঁচাই আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো
তো তাও সেই বংশীবাবু বলছে আমার সঙ্গেই লাগাবো কাড়া।
এখন ওইটার সঙ্গে আপনি যে লাগাও বলছেন, কিন্তু বর্তমানে ও সিং ভাঙা যে কাটাটা ছিল সেটা নাকি বলছে বিক্রি করে দিচ্ছে না, বলছে না, ইউটিউবে অলরেডি দেখাচ্ছে, ওটা বিক্রি করে দিয়ে মানে বিদেশ দিকে কোন দিকে চলে গেছে।
হ্যাঁ,
সেটার সঙ্গে যে আপনি এখন ঘুরে খেলা দেখাও বা লড়াই বা জোড়া করে বলছেন, তো এটা কি করে সম্ভব হতে পারে এখন?
ওটা তো ধরো
এটা সে এখন বলবে ঠেলে ভাগা করছে এখন মানুষ সিং, তাইলে কে করছে ঠেলে ভাগা?
ওটা ঠেলে ভাগা আমি নাই করি। তাহলে দেখো এখন তো আমি তার ওই টার্গেটটাও আমি করতেও বন্ধ করি, আর আমি নিজেও করি, আর আমি টার্গেটও লি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
যখন ওয়ারাই আমার কাড়াকে ধরো পরাজয় করিয়েছে, আর ওই সেই তখনই ধরো ইউটিউবে ছাড়িয়েছিল যে ইয়ার পরে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে তো পরাজয় করলিই একবারেই হলহলিয়া করে দিলি, তাহলে ইয়ার পর আরও অন্য ব্যক্তিকে যাদের বড় ছিল সেই তারা টার্গেট করতেছিল, টার্গেট করতে করতে ইয়ার পর আরও নাম ধরে ধরো পানু সিংকে টার্গেট করছে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে যেহেতু যেহেতু আমার কাড়াটা উয়ারটাই পরাজয় করিয়েছে, যদি বংশীদা ওই কাড়াটাই নিয়ে আসে, ওর তো কাড়াটা তো মানে সিংটাই যা ভেঙেছে, সিংটাই ভেঙেছে তো, তো তাহলে যখন সিং ভাঙিয়েছে, যখন ওর কাড়াই আমার কাড়াকে পরাজয়ই করেছে, তাহলে আমি আরেকবার ওই সিং ভাঙাটার সঙ্গেই লড়াবো বলছি।
হুম সিংটা, হ্যাঁ, হুম,
বাবু নিজেই বলছে, আমি তার ওই বক্তব্যটা আনি নাই, আজ তক কাকেও আমি কোনোদিন টার্গেট করিনি, এমনি ভালোবাসায় হইতো হয়, নাই তো নাই, সেটার জন্য কোনো নাই।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
মনোমেল হলে আমি সেই জায়গায় উঠাই, নতুবা আমি কোনো জায়গায় উঠাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু বংশীবাবু যদি ওর কাড়া থাক চাই না থাক, যেহেতু ওর কাড়াটি যখন আমারটাকে খেদিয়েছে, তাহলে ও যখন টার্গেটই করছে, তাহলে আমি যে কাড়াটাকে আমার কাড়াটাই খেদিয়েছে সেটার সঙ্গে আমি আরেকবার লাগাবোই না।
হুম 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 হুম
এরা মর মরে তো মরবে কি এখন, যদি সেবার আধমরাই হয়েছিল বাঁধে ঢুকে, এবার একবারে পুরাটা ওইখানে না হয় দিয়েই আসবো।
হুম হুম। এবার যদি হয়েছিল আদবরে, এবারে শেষ তো করলে তোরা যত পুরাই পুরা ওকে, হ্যাঁ পুরাবে পুরা, এবারে সিরা, হ্যাঁ তাও বল ভালো করে জিরা।
হ্যাঁ হ্যাঁ পুরা যা হবে হবে, হ্যাঁ এবারে সে তা বলছি তো ভালো করেছি। আমার যদি কাড়া চলেই যায়, মানুষের দুটা চারটা যায়, তো তাও না হয় ওইখানকে লিখবো আর কি করবো, যেহেতু বলছে ঘুরে রিসেন্ট জিতকার কাড়াটা যদি আছে তো তাহলে ওইটার সঙ্গে হলে আমি আরেকবার লিখবই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আমার যেহেতু মরেছে, তো এবারে হয়তো সেবারে টুকু খেদিয়ে বাঁধে ঢুকাই মরা করিয়েছে, এবারে গোটাটাই দিয়ে আসবো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটার সঙ্গেই জিতকার সিং ভাঙাটার সঙ্গেই।
তবে ওইটার সঙ্গেই, ওই যেহেতু জিতকার কাড়াটার সঙ্গে, হ্যাঁ সিং বাঁটার সঙ্গে যেহেতু জিতিয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, ব্যাপার হচ্ছে <laughs> মানে আপনি বলতে চাচ্ছেন যে জ্যৈষ্ঠী মাসে খরার দিনে চলুক আর না চলুক পেট বংশী মাতার সঙ্গে কিন্তু কড়া লাগাতে হবে, যেহেতু উনি আগে করেছে টার্গেট, না কে করেছে?
হ্যাঁ হ্যাঁ ওই উনি টার্গেট করেছে, আমি টার্গেট নাই করেছি, ওর সঙ্গে আমাকে লাগাতে হবে।
উনি করেছে টার্গেট। কেন কি এই কথাটা আমাদের কাকা খোড়া লয়, কিন্তু করাটা একটুকু কিন্তু সেট নাকি?
না, একটু সেটা না, না, কিন্তু ওই টার্গেট করেছে সেইটা আমরা এখন ওইটা ওই পরিপ্রেক্ষিতে আমরা ওই জবাবটা দিচ্ছি, নাকি আমি অবশ্য কাউকে টার্গেট করিনি।
হ্যাঁ, যাই হোক, জবাব যাক, ওইটা দিয়ে হলো জবাব। আপনাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সংবাদ, হ্যাঁ না?
ঠিক
এরপরে কিন্তু আমাদের খবর লিখতে হবে কিন্তু কানালি বালি বহাত।
লিখতেই হবে। এখন
দর্শক অনেক লোকে বলে যে প্রাণকৃষ্ণ সিং জয়ী এই জন্যই হচ্ছে যে যেখানকে কিন্তু কাড়া নিয়ে যায়, মানে দেখে দেখে লাগায়, যেখানে ভাগাত পড়বে সেখানকেই কিন্তু নিয়ে যায় বিশেষ করে। তো এখানে যে আপনি নিয়ে গেলেন, দেখে দেখেই তো নিয়ে গেছিলেন, তো একটু কি করে পরাজয় হলো দর্শক অন্যরকম ভাবে আপনাকে।
আমি বলছি তো যাদের মতামত হয়, যারা আমাকে ভালো মনে করে ডাকে সেই জায়গাটাই পানু সিং উঠে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কারো তর্কর জায়গায় যে আমি ওই ওই যে কারাটা পালাবে সেইটা টেনে আমি লেগে লাগাই, এমন কোনো ব্যাপার নাই।
পানু সিংহের এরকমটুকু হয়ে গেছে আশা যে আমি গেলে একান্ন ছাড়া কোথাও নামবো না, তো এটা কি আপনার মুখের থেকে আপনি বলে বলে যান?
আমি আজ তক বলছি যে আমি বলি নাই আমার মুখে যে আমাকে একান্ন দিতে হবে।
হুম আচ্ছা, হুম
এখন ইউটিউবে তুমি শুনেছ যে পানু সিং একান্ন না হলে নামবো নাই, এইটা কোনো জায়গায় বলেছি কি না? আরো অন্য ইউটিউব আছে ছাড়া এটাও দেখবে।
নাই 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 নাই
তো ওই উনারাই ডাকে আমাকে যে আনো না, তোমাকে তো আমরাই একান্ন দিব, কিন্তু আমি বললাম যে আমি একান্ন না হলে উঠবো না।
আচ্ছা আচ্ছা, ওটা আপনার ইহা নাই
আমি কোনোদিন আমার নিজের মুখের থেকে ওই ভয়েসটা খুলিনি।
যে।
হারমাত তো জিনিস বটে, হ্যাঁ
অবশ্যই অবশ্যই,
বলো বটে কি নাই?
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম
হ্যাঁ ওটা হতেই পারে। তো ওটা তার তর্কর মাধ্যমে যাতে নাই, আজ তো আমি তর্কর মাধ্যমে তো যাই না।
নাই, হ্যাঁ
ওনারাই আমাকে তেল দিয়ে দিয়ে সেই ব্যক্তিলা লাগে, আর সেই ব্যক্তিলা আরো যদি পরবর্তীকালে উঠকায়,
আচ্ছা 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 আচ্ছা, এরকম ভাবে মানে জিনিসটা হয়ে আসছে।
এরকম ভাবে জিনিসটা হয়ে আসে।
একটাই কথা আমি বলছি, যেমন কাড়াই কাড়াই যেমন করার যুদ্ধ, এই যেমন মালিকে মালিকে বলছে এরকম যেমন না হয় দ্বন্দ্ব, আর ইয়ার সঙ্গে উয়াকে আর উয়ার সঙ্গে হারার পরে জিতার পরে লাগাতেই হবে, এটা কিন্তু লয় কারো বাপের সাধ্য।
তো ওটা লয়
হ্যাঁ, আর বহুত কষ্ট করে জ্যৈষ্ঠ মাসের ভর দুপুরে ভিডিও বানাচ্ছি, এটা হচ্ছে কিন্তু বিকাশ মাহাতো দমে বড় ঘটনা বলছে বেবাধ্য, হ্যাঁ
বটে, তা নাহলে কি আর ভাব দুপুর আছে?
নাকি? যাই হোক, বংশি মাহাতো কাড়ার সাথে লাগার পরে বর্তমানে ইনার কাড়া এখন কেমন প্রস্তুতি আছে বা ওখানে লাগার পরে কি নতুন আপডেট আছে, আপনারা যখন কমেন্ট করেন যে পানু সিংহের আপডেট চাই আপডেট চাই, এই ছিল কিন্তু নতুন আপডেট। তো এই আপডেটটা দেখে বা আপনাকে দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করি। পরবর্তী যদি ইনার আরো একটা নতুন হাই ভোল্টেজ वाला আপডেট আছে, সেই যদি আপডেট আপনারা দেখতে মন করে তো অবশ্যই কিন্তু আপনার সুন্দর করে আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন করে। হ্যাঁ, আমি নিয়ে আসবো কিন্তু এই বদ্দুপুরে, জ্যৈষ্ঠ মাসের বদ্দুপুর, হ্যাঁ না, হ্যাঁ বেলা ডুবলো যে যার যা করে।
ঠিক আছে।
ঠিক ঠিক।
ভালোই করেছি, বহুত মূল্যবান জিনিসটা খাইয়েছি।
আজ মদ খাইয়াছে।